আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা জিসান ড্রেস হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু লাক্সারিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, যেগুলো কিন্তু ভাইয়ারা পূজার জন্য স্পেশালি নিয়ে এসেছে। এবং ভাইয়া কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে।
জি
ওকে, প্রথমে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করি ভাই। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা লাস্টে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, আপনারা কিন্তু সেই অ্যাড্রেসে চলে আসতে পারেন।
জি ফার্স্টেও দেওয়া ছিল।
এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখুন পূজার জন্য কিন্তু বেস্ট। ফুল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা থাকছে, সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার থাকছে এবং নিচে প্যানেল করা থাকছে সিকোয়েন্সের মধ্যে। এটা দোপাট্টায় কিন্তু চারপাশ থেকে খুব সুন্দর করে সিকোয়েন্সের একটা প্যানেল থাকছে। এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু ফুল লাক্সারিয়াস শিফনের মধ্যে ছিল এবং এটা বডি সরি মানে ড্রেসটা এবং দোপাট্টার মানে যে ফ্যাব্রিকটা ওটা কিন্তু সেম ছিল।
জি
এটা হচ্ছে বাটার গ্রিন কালারটা এটার। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু। সাইজ আছে আপু, সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপু,
সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফর্টি ফোর পর্যন্ত আপু। জি জি
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, জাস্ট দেখুন প্রত্যেকটা কালার এত সুন্দর। বিয়ের মানে সামনে পুজো এবং একটা ওয়েডিং সিজনও আছে পাশাপাশি, তো আপনারা কিন্তু ইজিলি নিয়ে যে কোনো ওয়েডিং সিজনে আপনারা এগুলো কিন্তু পরে ফেলতে পারবেন। দাওয়াতে, প্রোগ্রামে, পার্টিতে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, জাস্ট দেখুন কালার কন্ট্রাস্টগুলো দেখুন এত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড।
একটা ডিজাইনে প্রায় আপু আটটা নটা কালার আপু।
ভাই এটার মধ্যে কতগুলো কালার হবে?
জি আটটা নটা কালার আপু।
আট নয়টা কালার হবে এটার মধ্যে কিন্তু।
জি জি
এই যে দেখুন গ্রেপ কালারটা দেখুন, ওয়াও, মানে এত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং আইসুদিং, এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু সেম থাকছে এবং খুবই সুন্দর।
জি
এই যে দেখুন পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও খুবই সুন্দর। ওকে, এবং এটা কিন্তু ব্যাক সাইডটা প্লেনের মধ্যে থাকছে এবং ব্যাক সাইডে একটা সুন্দর টার্সেলও থাকছে। ওকে, এটা হচ্ছে বাটার গ্রিন কালারটা দেখুন খুবই সুন্দর, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
জি জি আপু। জি প্রাইস পড়বে আঠারোশো টাকা আপু।
প্রাইসও পড়ছে মাত্র আঠাশশো টাকা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর এবং মাথা নষ্ট করা একটা কালার, দেখুন জাস্ট খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার।
জি জি জি
ওয়াও, হোলসেল প্রাইস কিন্তু আলাদা, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাতে।
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ জি
এটা হচ্ছে একটা খুব সুন্দর ড্রাগন কালার, ওয়াও ওয়াও, মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে।
জি
এই গাউনটা দেখিয়ে দিই ভাই প্রথমে।
জি জি
এটা কিন্তু পূজার জন্য অনেক ডিমান্ড ছিল, এই জন্য কিন্তু ভাইয়ারা নতুন করে নিয়ে এসছে। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে একটা গাউন, যেটা হচ্ছে গর্জিয়াস করে কাজ থাকছে নেক পোর্শনে এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে ঘের আছে এবং টার্সেল করা আছে। এই যে দেখুন এটার গর্জিয়াস ওড়নাটা হচ্ছে এটা মেইন লুক, দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে এবং প্রাইস পড়ছে এটার একুশশো টাকা।
জি জি প্রাইস পড়বে আপু একুশশো টাকা আপু, একুশশো টাকা আপু।
বডি সাইজ কিন্তু সেম থাকছে।
পুজোর অফারে থাকবে আপু।
এটার মধ্যে কালার আছে চারটা। এটা হচ্ছে গ্রেপ কালারটা দেখুন, জাস্ট হচ্ছে ওড়নাটার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, নেক পোর্শনের যে লাইনটা আছে ওটার সাথে।
জি জি জি
এই যে দেখুন এটা হচ্ছে এটা ইয়েলো কালারটা খুবই সুন্দর, ওয়াও।
জি
এবং এটা কিন্তু প্রত্যেকটা ঘের অনেক বেশি, একটু ঘেরটা দেখিয়ে দিচ্ছি।
জি
এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর ঘের আছে, একশো বিশ পর্যন্ত ঘের আছে এটার।
একশো বিশ আপু, একশো বিশ। জি জি জি
ওকে, এবং এটা হচ্ছে এটার গোল্ডেন কালারটা, দেখুন খুবই সুন্দর একটা কালার। ওকে, প্রাইস পড়ছে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা আপু অনলি, অফারে থাকতেছে আপু।
এবার এই গাউনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর।
এটা নায়রা আপু, নায়রা।
এসব এটা হচ্ছে নায়রা, এটা সাইড থেকে ফাড়া থাকছে এবং ভিতরে কিন্তু ইনার করা আছে।
জি
নিচে সুন্দর করে সিকোয়েন্স এবং মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, গলায় কাজ থাকছে, সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে ম্যাচিং করে, এবং দোপাট্টা থাকছে এই যে সেম। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু অনলি।
ওয়াও, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হোয়াইট কালার এবং এটা হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালারটা।
জি জি আপু, ইয়েলো কালার আপু।
এই যে দেখুন, এটা কিন্তু হলুদে পরার জন্য কিন্তু বেস্ট একটা ড্রেস ছিল এটা।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু। জি
এবার এইটা দেখুন কত সুন্দর একটা ড্রেস, দেখুন ওয়াও, ড্রাগন কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস।
কন্টা শুনুন ওগুলো দেখো।
নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল এবং সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছে এবং দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এটা কন্ট্রাস্টটা হচ্ছে এরকম, এই যে দেখুন নেক পোর্শন, সরি মাঝখানে যে সুন্দর করে গ্রিন কালার আছে, এটার সাথে কন্ট্রাস্ট হবে দোপাট্টাটা।
জি
ওকে, প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা করে।
প্রাইস পড়বে আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা আপু।
ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার এবং কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার।
জি জি
ওয়াও, এটার প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা আপু।
এবার এইটা দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারটার মধ্যে আছে।
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ
ওয়াও, হোলসেল প্রাইস কিন্তু আলাদা হবে, সেই ক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বারে।
জি জি
এই যে দেখুন, ওয়াও, সেম সালোয়ার সেম ওড়না।
জি আমরা কিন্তু হোম ডেলিভারি করি পুরো বাংলাদেশে আপু। হ্যাঁ
ভাইরা কিন্তু সারা দেশ সারা বাংলাদেশে হোল হোম ডেলিভারি করে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রাউন কালারটা, খুবই সুন্দর একটা কালার।
জি
ওকে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু। হ্যাঁ জি
এবার এই কালেকশনটা দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকছে, খুবই সুন্দর। ড্রাগন কালারটা খুবই সুন্দর করে নিচে কাজ করা আছে সিকোয়েন্সের। এই যে দেখুন, ওয়াও, সালোয়ারটা থাকছে ম্যাচিং করে এবং দোপাট্টা কিন্তু ফুল দোপাট্টা কিন্তু কাজ করা আছে গর্জিয়াস করে।
জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ। এর মধ্যে কালার থাকছে চারটা,
সাইজ পেয়ে যাচ্ছেন আপনি, জি জি সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটা আবার।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
জি জি ফর্টি ফোর পর্যন্ত আপু।
ওয়াও, খুবই সুন্দর, নাইস।
জি
পেস্ট কালারটা থাকছে, পরে থাকছে পার্পেল কালার। কালার কিন্তু মোট চারটা, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অথবা শপটা ভিজিট করতে পারেন আপনারা।
জি জি জি
পার্পেল কালারটা, ওয়াও, মাত্র আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ জি
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এই যে দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং সোভার একটা কালার।
জি
এবার চলে যাচ্ছে এই কালেকশনটা, এটা কিন্তু কিন্তু সিম্পল বাট অনেক গর্জিয়াস। এই দেখুন নেক পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক থাকছে।
জি
ওয়াও, এটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। দোপাট্টা হচ্ছে অনেক গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখুন ফুল গর্জিয়াস এবং সুতোর কাজ কিন্তু সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু এটা,
ওকে, প্রাইস পড়ছে ভাই এটা কত?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু, তিনটা আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার হচ্ছে তিন তিনটা।
জি
এটা হচ্ছে ড্রাগন কালারটা, ওয়াও, সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম ওড়না।
জি
এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ করে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, অফার, পুরো অফার প্রাইস।
অফার থাকবে, পুজোর অফার আপু, পুজোর অফার প্রাইজে থাকতেছে এগুলো আপু সবগুলো।
ওকে, এবার এই ড্রেসটা দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে প্যানেল থাকছে একটা ফ্লাওয়ারের, এবং এটার সাথে হচ্ছে ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। দোপাট্টা হচ্ছে সেম, এই যে দেখুন, ওয়াও, মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়।
ষোলোশো নিরানব্বই আপু এটা। জি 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 এটা চিনন, চিনন ফেব্রিক্স এটা আপু।
ওয়াও, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, চিনন জর্জেটের মধ্যে থাকছে এটা।
হ্যাঁ জি জি
ওয়াও, নেক্সট হচ্ছে এই কালেকশনটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস হোয়াইটের মধ্যে এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখুন, ওয়াও। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপু সতেরোশো সতেরোশো টাকা আপু।
মাত্র সতেরোশো টাকা। এটার সাথে যে দোপাট্টা আছে এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, প্রাইস আছে মাত্র সতেরোশো করে।
জি জি সতেরোশো টাকা আপু।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখুন ল্যাভেন্ডার কালারের উপর খুব সুন্দর করে হোল ড্রেসটাতে সুতোর কাজ করা আছে এবং এই যে নিচে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা আরেকটা কালার, সি গ্রিন কালারটা।
জি জি
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু ডিসেন্ট dress house, যেটা হচ্ছে new Market city complex Biswas buildings এর তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে আটানব্বই।
December new market.
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভাইরা কিন্তু হোলসেলে অ্যাভেলেবেল আছে। যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।